বিয়ের পর বছর দুয়েক কাটতে না কাটতেই মিতালি বুঝতে পারল স্বামী অরিত্রকে দিয়ে কিচ্ছু হবে না। এখনও পর্যন্ত একটা প্রমোশন হাসিল করতে পারল না। মুখ বুজে দিনরাত শুধু খেটে যাচ্ছে। অথচ বিয়ের আগে কত স্বপ্ন দেখিয়েছিল সে মিতালিকে, এই করবে ওই করবে, এখানে নিয়ে যাবে ওখানে নিয়ে যাবে। সারা দিন নিজের অফিসের কাজ, এ অফিস ও অফিস ছোটাছুটির পর ক্লান্ত ঘর্মাক্ত দেহে অরিত্র যখন বাড়ি ফেরে তখন তাকে দেখে কলুর বলদ ছাড়া আর কিছু মনে হয় না মিতালির। একটা কোম্পানির মার্কেটিং ম্যানেজার অরিত্র, কিন্তু তার এই কাজটা একদম পছন্দ নয় মিতালির। মাঝে মাঝে খুব ফ্রাস্ট্রেটেড লাগে তার। স্ট্যাটাসে বন্ধুদের বিদেশে বেড়াতে যাওয়ার ছবিগুলো দেখে হা হুতাশ করা ছাড়া আর কিছু করতে পারে না সে। সে বুঝতে পারে অরিত্র নিজের অধিকার ছিনিয়ে নিতে পারে না, এত ভালো মানুষ হলে চলে না। এবার একটা বাচ্চা নেওয়াই যেতে পারে, কি বলো? সেদিন রাতে শুতে এসে বলল অরিত্র। আর সঙ্গে সঙ্গে একেবারে ঝঙ্কার দিয়ে উঠল মিতালি। কেন, বিশাল বড় কোনো প্রমোশন হতে যাচ্ছে বুঝি? কি আশ্চর্য, প্রমোশন হতে যাবে কেন? বড় প্রমোশন না হলে কি বাচ্চা নেব না নাকি? প্লিজ মিতালি, আমার খুব ইচ্ছে করে আজকাল বাবা ডাক শুনতে। একদম নয়, নিজেরা কি খাবে তার ঠিক নেই, আবার বাচ্চা নেবে। একটা বাচ্চার পেছনে কত খরচ জানো আজকাল? তাহলে কি লোকের বাচ্চা হচ্ছে না? আমাদের তো কোনো অভাব নেই, খেয়ে পরে ভালোভাবেই দিন কেটে যাচ্ছে আমাদের। লোকে তো আরও কত অসুবিধের মধ্যেও বাচ্চা মানুষ করে ফেলছে। যে করছে সে করছে, আমি করতে পারবো না। যেমন তেমন করে দিনগত পাপক্ষয় করতে পারবো না আমি। সব সময় যদি স্ট্রাগলই করে গেলাম তো জীবনটা উপভোগ করব কবে? বউয়ের কথায় এবার চুপ করে গেল অরিত্র। কি স্ট্রাগল যে মিতালিকে করতে হচ্ছে কিছুই বুঝতে পারে না সে। আজকাল প্রায়ই এই কথাটা শোনায় মিতালি, অথচ মিতালির কোনো শখ আহ্লাদ পূরণ করতে বাকি রাখে না সে। যখন যা চায় কোনো রকম প্রশ্ন ছাড়াই হাতে তুলে দেওয়ার চেষ্টা করে। নিজের জন্য লাস্ট কবে শপিং করেছে মনে করতে পারে না সে। অথচ মিতালি যখনই শপিং করতে চায়, হয় সে সঙ্গে করে নিয়ে যায়, নয়তো তাকে টাকা দিয়ে দেয়।
হ্যাঁ, তাই বলে হীরের নেকলেস কিংবা ইউরোপ ট্যুর এসব দিতে পারে না সে। কিন্তু দেশের কতজন মানুষের কপালেই বা তা জোটে? মন খারাপ করে পাশ ফিরে শুয়ে ঘুমিয়ে পড়ল অরিত্র। আর শুয়ে শুয়ে ফোন ঘাঁটতে লাগলো মিতালি। বন্ধু প্রীতি আর তার বর ভাইজ্যাগ বেড়াতে গিয়েছিল, ফেসবুকে তারই আপডেট দিয়েছে। ফটোগুলো দেখতে দেখতে বুক চিরে দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো মিতালির। এর মধ্যেই টুং করে একটা নোটিফিকেশান এলো, কেউ একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। খুলে দেখল আরব ভার্মা নামে একটা ছেলে। কৌতূহলী হয়ে ছেলেটার অ্যাকাউন্ট খুলে দেখতে লাগলো মিতালি। রোলেক্স ইন্ডাস্ট্রিজের মালিক, বয়স 32। দারুণ হ্যান্ডসাম না হলেও ছেলেটার লুকটা বেশ অ্যাট্রাকটিভ। কোম্পানির কোনো একটা প্রোগ্রামে সুটেড বুটেড আরবের বেশ কয়েকটা ছবি দেখা গেল। তার আগে কোথাও একটা বেড়াতে গিয়েছিল, তার ফটো। মাঝে মাঝে খুব সুন্দর সুন্দর কিছু রোমান্টিক কোট দিয়ে আপডেট দিয়েছে। দেখতে দেখতে লোকটার ব্যাপারে বেশ কৌতূহলী হয়ে উঠল মিতালি। তাকেই বা কি করে চিনল? ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিল সে। মিনিট দুয়েকের মধ্যেই মেসেঞ্জারে মেসেজ পাঠালো লোকটা। মিতালির সম্পর্কে জানতে চাইল, নিজের সম্পর্কেও অনেক তথ্য দিল। খুব উৎসাহিত হয়ে নিজের ব্যাপারে জানালো মিতালি। খুব রোমাঞ্চ হচ্ছে তার। রাত প্রায় 12টা বাজে। এমন সময় এইভাবে নতুন কারোর সম্বন্ধে জানতে, তাকে নিজের ব্যাপারে জানাতে দারুণ উত্তেজনা হচ্ছে তার। রাত প্রায় 1টা পর্যন্ত নানা রকম কথা বলে পরস্পরকে জানার চেষ্টা করতে লাগলো তারা। এরপর এক সপ্তাহ কেটে গেল। প্রায় দিনই অনেক রাত পর্যন্ত জেগে আরবের সঙ্গে চ্যাটিং করে মিতালি। অবাঙালি হলেও জন্মসূত্রে বাংলার ভাষা বা কালচারের সঙ্গে সুপরিচিত সে। কথায় কথায় সে জানালো বাঙালি মেয়েদের প্রতি প্রচণ্ড আকর্ষণ অনুভব করে সে। সৌন্দর্য আর বুদ্ধির এত সুন্দর মেলবন্ধন নাকি আর অন্য কোনো জাতির মেয়েদের মধ্যে নেই।
অনেক উৎসাহ নিয়ে আরবের সম্পর্কে সব কিছু জানার চেষ্টা করে মিতালি। ধীরে ধীরে সে জানতে পারল বিয়ে করলে বাঙালি কোনো মেয়েকেই করার ইচ্ছে আরবের। বাবা মার একমাত্র ছেলে, একটা কোম্পানির মালিক আরব খুব আধুনিক ও উদার মানসিকতার। নিঃসংকোচে নিজের বিবাহিত জীবন নিয়ে তার সঙ্গে খোলাখুলি আলোচনা করতে পারে মিতালি। কথায় কথায় সে আরবকে একদিন জানালো, ম্যারেড হলেও খুব একা সে, হাজব্যান্ড সারাক্ষণ কাজ কাজ করে পাগল, মিতালির জন্য কোনো সময় নেই তার। চ্যাট করতে করতে এবার ফোনে কথা বলা শুরু হলো মিতালি আর আরবের মধ্যে। সারাদিন অধীর আগ্রহে আরবের ফোনের জন্য অপেক্ষা করে এখন মিতালি। এদিকে মিতালির মধ্যে যে একটা পরিবর্তন এসেছে সেটা বেশ ভালোই বুঝতে পারে অরিত্র। আজকাল তার কথা যেন মন দিয়ে শোনে না মিতালি, সব সময় যেন কি ভাবছে, নয়তো ফোন নিয়ে ঘাঁটছে। বড্ড অপরাধ বোধ হয় অরিত্রর। মিতালিকে বোধ হয় একেবারেই সুখী করতে পারেনি সে। হাজার পাঁচেক টাকা দিও তো, পার্লারে যাব, একদিন বলল মিতালি। পার্লারের জন্য এত টাকা? মনে মনে ভাবলেও মুখে কিছু বলল না অরিত্র, টাকাটা দিয়ে দিল। আসলে আজ আরবের সঙ্গে দেখা করতে যাবে মিতালি, প্রথমবার দেখা হবে তাদের। অত বড় একটা লোকের সঙ্গে দেখা হবে, খালি হাতে তো আর যাওয়া যায় না। এইটুকু টাকা সঙ্গে না থাকলে নিজেকে কেমন ভিখিরি ভিখিরি লাগে। সামনাসামনি আরবকে দেখে প্রচণ্ড ইমপ্রেসড হয়ে গেল মিতালি। বেশ বড় একটা ক্যাফেতে তাকে নিয়ে গেল আরব। মুগ্ধ হয়ে আরবকে দেখছিল মিতালি। তার চালচলন, কথাবার্তা সব কিছুর মধ্যে বেশ একটা আভিজাত্য আছে। ঘণ্টা দুয়েক কিভাবে কেটে গেল কিছু টের পেল না মিতালি। এরপর আরবের প্রেমে একেবারে হাবুডুবু খেতে লাগলো মিতালি। আরবও যে তার রূপমুগ্ধ সে কথা তো আগেই জানিয়ে দিয়েছে। সারাদিন কেমন যেন ঘোরের মধ্যে কাটে এখন মিতালির। সেদিন একটা দামি পারফিউম গিফট দিয়েছে তাকে আরব। মিতালিও কেন পিছিয়ে থাকবে? অরিত্রকে বলল 4000 টাকা লাগবে তার, বন্ধুর বার্থডেতে গিফট দিতে হবে। টাকা নিয়ে বেশ দামি একটা শার্ট আরবকে গিফট করলো সে।
চলো আজ তোমাকে একটা জায়গায় নিয়ে যাই, একদিন বিকেলে মিতালিকে বলল অরিত্র। অনিচ্ছা সত্ত্বেও তার সঙ্গে যেতে রাজি হলো মিতালি। অরিত্র তাকে একটা অনাথ আশ্রমে নিয়ে গেল। সেখানে গিয়ে বেশ অবাক হয়ে গেল মিতালি। অরিত্রকে সবাই এখানে চেনে। ইনচার্জ মধুমিতা নামের মেয়েটি তো অরিত্রকে দেখে একেবারে গদগদ। সব বাচ্চাদের জন্য কেক আর চকলেট এনেছে অরিত্র। বাচ্চারাও তাকে পেয়ে বেশ খুশি। এর মধ্যে একটা বাচ্চা মেয়ে অরিত্রর কোলে উঠে ঘুরে বেড়াতে লাগলো। সব কিছু দেখে বিরক্তিতে ভরে গেল মিতালির মন। অরিত্র নিশ্চয়ই এখানেও টাকা নষ্ট করে, এজন্যই তার কাছে কোনো সময় বেশি টাকা থাকে না। বাচ্চাগুলো কি সুন্দর না, ফেরার সময় বলল অরিত্র। বাচ্চাগুলো না তাদের কেয়ারটেকার, মুখ বাঁকিয়ে বলল মিতালি। তা যা বলেছ, বলে হেসে উঠল অরিত্র। মধুমিতা মেয়েটা খুব ভালো ঠিকই, কিন্তু অরিত্র এখানে আসে শুধু বাচ্চাগুলোর টানে। কেন জানে না আজকাল যেন বাচ্চাগুলোর প্রতি টান আরও বেড়ে গেছে তার। এজন্যই নিজের একটা বাচ্চা চাইছিল সে, কিন্তু মিতালি এখন বাচ্চা নিতে একেবারেই প্রস্তুত নয়। এরপর থেকে অরিত্রকে যখন তখন টাকা দেওয়ার জন্য চাপ দিতে লাগলো মিতালি। এখন সে বোঝে টাকা থাকলেই ওই অনাথ বাচ্চাগুলোর পেছনে টাকা ঢালবে অরিত্র। যখন তখন তাই টাকার জন্য ঝগড়া করতে শুরু করে দিল সে। বাধ্য হয়ে যতটা পারে তার চাহিদা মতো টাকা দিয়ে দেয় অরিত্র। বিরক্ত হলেও মুখে কিছু বলে না সে। এই বছরের শেষের দিকে একটা প্রমোশন হওয়ার খুব সম্ভাবনা। মাইনেটা এক ধাক্কায় অনেকটা বেড়ে যাবে তখন। মনে মনে ঠিক করে রেখেছে অরিত্র। মিতালির যত শখ আছে সবকটা পূরণ করার চেষ্টা করবে সে তখন। কিন্তু এর মধ্যেই ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে মায়ের কাছে চলে এলো মিতালি। আসার আগে তার জমানো বেশ কিছু টাকা আর গয়নাগাটি সব নিয়ে এলো। কিছুদিন মায়ের কাছ থেকে ঘুরে এলে মনটা ভালো হবে ভেবে অরিত্র তাকে বিশেষ বাধা দিল না। কয়েকদিন পর রাতে মায়ের পাশে শুয়ে শুয়ে চিন্তা করছিল মিতালি। একটু আগে আরবের সঙ্গে কথা বলে ফোন রেখেছে। মিতালিকে নিজের করে পেতে চায় আরব। মিতালি চেয়েছিল বাইরে কোথাও যেতে, কিন্তু আরবের নাকি এখন কাজের ভীষণ চাপ, তাই শহরের বাইরে যেতে পারবে না সে। কোনো এক বন্ধুর ফ্ল্যাটে মিতালিকে নিয়ে যেতে চায় সে।
মিতালি নিজেও তার প্রতি প্রচণ্ড টান অনুভব করছে কিছুদিন ধরে। প্রচণ্ড একটা টানাপোড়েনে ভুগতে ভুগতে রাজি হয়ে গেল সে। আরব তাকে বিয়ে করতে চায়, তার আগে অরিত্রকে ডিভোর্স দিতে হবে। অরিত্রর সঙ্গে ফিউচার খুব একটা ভালো কিছু হবে বলে তার মনে হচ্ছে না। আরব তাকে অনেক প্রতিশ্রুতি দিয়েছে, তার হাত ধরে জীবনটা যে পরিপূর্ণ হয়ে উঠবে, সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, এটা ভাবতে ভাবতে আনন্দে উদ্বেল হয়ে ওঠে মিতালির মন। অরিত্রকে বিয়ে করাটা তার জীবনে একটা বড় ভুল। ভগবান তাকে সেই ভুল শুধরে নেওয়ার একটা বড় সুযোগ দিয়েছেন। সেই সুযোগ কিছুতেই হাতছাড়া করা যাবে না, মনে মনে ভাবল মিতালি। ডিভোর্স ফাইল করল সে। কয়েকদিন পর প্ল্যান মাফিক আরবের বন্ধুর বাড়িতে তার কাছে নিজেকে সমর্পণ করল মিতালি। আরব যেন তাকে সুখের সাগরে ভাসিয়ে নিয়ে গেল। অনেকদিন পর নতুন দিনের স্বপ্ন দেখতে দেখতে আরবের বুকে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল পরিতৃপ্ত মিতালি। পরদিন বেশ বেলায় ঘুম ভাঙল তার। ঘুম ভেঙে আশেপাশে কাউকে দেখতে পেল না সে। আরব, আরব, আদুরে গলায় ডাকল মিতালি, কিন্তু কোনো সাড়া পেল না। তাড়াতাড়ি উঠে বাথরুমে ঢুকে গেল সে। বাথরুমে গিয়ে মিতালি খেয়াল করল তার গলার চেনটা নেই, কানের দুল, আংটি, এমনকি হাতের মোটা বালাটাও নেই। কোনো রকমে জামা কাপড় পরে বাইরে এসে সে দেখল টেবিলে তার ব্যাগটা খোলা হয়ে পড়ে আছে, মানিব্যাগে কোনো টাকা পয়সা নেই। প্রথমে শপিংয়ে যাবে বলেছিল আরব, তাই ৭,০০০ টাকা ক্যাশ এনেছিল মিতালি। সেসব কিচ্ছু নেই, শুধু মোবাইল ফোনটাই যা পড়ে আছে। এ ঘর ও ঘর কোথাও আরবের কোনো চিহ্নই নেই। হতবাক হয়ে গেল মিতালি। আরবকে ফোন করতে গিয়ে দেখল ফোন যাচ্ছে না। অসহায় হয়ে এদিক ওদিক করতে করতে ডাক ছেড়ে কেঁদে উঠল সে। সে যে ভীষণভাবে প্রতারিত হয়েছে এটা বুঝতে পেরে নিজের গালে নিজেরই থাপ্পড় মারতে ইচ্ছে করল তার। কোনো রকমে টলতে টলতে বেরিয়ে এসে একটা অটোতে চড়ে বসল। জানালো বাড়িতে পৌঁছে টাকা দেবে। শয়তানটা অটোতে দেওয়ার মতো টাকাটাও রাখেনি। বাড়িতে ফিরে বাথরুমে ঢুকে হাউমাউ করে কাঁদতে শুরু করে দিল মিতালি।
কাল রাতের অন্তরঙ্গ মুহূর্তগুলো মনে হতেই গা গুলিয়ে উঠছে তার। শাওয়ারের তলায় দাঁড়িয়ে গায়ে ক্রমাগত সাবান ঘষতে লাগল সে। দিন দশেক পর নিজেকে একটু সামলে নিয়ে মিতালি ঠিক করল অরিত্রর সঙ্গে দেখা করবে, পায়ে পড়ে ক্ষমা চাইবে তার কাছে। এতদিনে সে বুঝেছে অরিত্র আসলে কত ভালো মানুষ, তাকে কত যত্ন করে রেখেছিল। মায়ের কাছে উঠতে বসতে কথা শুনতে শুনতে তার নিজের সংসারটাকে খুব মিস করেছে সেই কদিন। আরবের আর কোনো খোঁজখবর পাওয়া যায়নি। রোলেক্স ইন্ডাস্ট্রিতে গিয়ে খোঁজ নিয়ে সে জেনেছে আরব ফার্মা বলে কেউ নেই সেখানে। বাড়িতে ফিরে অরিত্রকে কোথাও দেখতে পেল না মিতালি। বাধ্য হয়ে ফোন করল সে। দু একবার রিং হওয়ার পর তার ফোনটা কেটে দিল অরিত্র। অবাক হয়ে গেল মিতালি, অরিত্র কি করে তার ফোন কাটতে পারে? ভেতরে ভেতরে অস্থির হয়ে উঠল সে। এরই মধ্যে তাকে ভুলে গেছে অরিত্র, কিন্তু কোথায় গেলে একবার তার দেখা পাওয়া যাবে বুঝতে পারল না সে। কাল তো ছুটি, সোমবার অফিসে গিয়ে অরিত্রর সঙ্গে দেখা করবে ঠিক করে নিল সে। মন কিন্তু কিছুতেই মানছে না তার। মনে হচ্ছে এখনই অরিত্রর কাছে নিজের ভুলের জন্য ক্ষমা চাইবে। সে যে আর এই ডিভোর্সটা কিছুতেই চায় না সেটা এখনই জানাতে ইচ্ছে করছে তার। কিন্তু অরিত্র তো কোথাও নেই। হঠাৎ বিদ্যুৎ চমকের মতো একটা কথা মনে পড়ল মিতালির। যত তাড়াতাড়ি সম্ভব একটা গাড়ি নিয়ে সেই অনাথ আশ্রমে এসে পৌঁছালো। কিছুক্ষণ এদিক ওদিক ঘোরার পর মাঠের এক প্রান্তে বাঁধানো বেঞ্চে বসা অরিত্রকে দেখতে পেল সে। মধুমিতার কাঁধে মাথা রেখে বসে আছে অরিত্র। সামনে বাচ্চাগুলো খেলছে। হঠাৎ হাত তুলে তার মাথায় হাত বুলিয়ে দিল মধুমিতা। বোঝাই যাচ্ছে অরিত্রকে সান্ত্বনা দিচ্ছে সে। নিশ্চয়ই তার জন্য কষ্ট পাচ্ছে অরিত্র। দৌড়ে তার কাছে যেতে গেল মিতালি। হঠাৎ কে যেন পা আটকে ধরল তার। কোন লজ্জায় অরিত্রর সামনে গিয়ে দাঁড়াবে সে? তাছাড়া তার মতো মেয়ে কি অরিত্রর মতো সরল সাধাসিধে ভালো একটা মানুষকে সত্যিই ডিজার্ভ করে? বোধ হয় না। অরিত্র ক্ষমা পাওয়ার যোগ্যতাও বোধ হয় তার নেই।
শেষবারের মতো অরিত্রকে দেখে নিয়ে উল্টো দিকে হাঁটতে শুরু করল মিতালি। দুগাল বেয়ে গড়িয়ে আসা চোখের জলের ধারা তার পথকে অস্পষ্ট করে তুলেছে তখন।